আপনি বলুন, আপনার কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এই লোকটা নোংরামি করে যাচ্ছে, তাই তো? এই SBSTC এই টিকিটটা ছিঁড়ে দিয়েছে। দাঁড়ান, এই টিকিটটা দেখুন, উনি ছিঁড়ে দিয়েছেন। 11টা বাসের টিকিট উনি ছিঁড়ে দিয়েছেন, দিয়ে আবার টিকিট চাইছেন। আপনার টিকিট রাখবেন, আপনি দেবেন না। কেন দেবো আপনাকে? মজা পেয়েছেন? মজা পেয়েছেন? আপনি মজা পেয়েছেন? আপনি মজা পেয়েছেন? হ্যাঁ, নামিয়ে দেবো একদম। এই লোকটা নোংরামি করে যাচ্ছে SBSTC-র। আপনারা সবাই দেখুন, সবাই দেখুন, বাসটাকে দাঁড় করিয়ে দিয়েছে। একটা বয়স্ক মানুষের সাথে ভালো ব্যবহার করছেন না। আমরা এটা সুভাষ মন্ডল স্যারের কাছে পাঠাতে চাইছি এবার, SBSTC চেয়ারম্যানের কাছে। আমরা দেখো, দেখুন, বাসটাকেও দাঁড় করিয়ে দিয়েছে। সবাই বলছে, তারপরেও দেখুন বাসটাকে দাঁড় করিয়ে দিয়েছে। এই ভদ্রলোক, এই ভদ্রলোক করছে নোংরামোটা, নোংরামোটা করছে এই ভদ্রলোক, এই ভদ্রলোক করছে। 11টার গাড়ি বেরিয়েছে, আপনার কাছে কোনো বৈধ টিকিট নেই, আপনি টিকিট কাটলেন কেন? আপনি এই টিকিটটা কাটলেন কেন? হাত বাড়াবেন না, হাত।
27শে মার্চ 2025 বর্ধমান থেকে করুণাময়ীর 11টা 45-এর বাসে একটি খুব বাজে ঘটনা ঘটে বা বাজে ঘটনার সাক্ষী হই। এক ষাটোর্ধ্ব মহিলা যোগমায়া সিনহা, আসানসোলের কুলটির বাসিন্দা, উনি বর্ধমানে নবাবহাটে আসেন এবং নবাবহাট থেকে বাসে চাপেন। বাসে চাপার পর উনি 11টার বাসের টিকিট কাটেন। তারপর উনি হঠাৎ বাথরুম যান। বাথরুমে যাওয়ার পর বাসটা মিস করেন। তো কাউন্টার থেকে ওনাকে বলা হয়, আপনি 11টা 45-এর বাসের সিট ফাঁকা আছে, আপনি ওই বাসে উঠে যান। তো উনি সেই মতো উঠে যান এবং কন্ডাক্টরকেও বলে দেওয়া হয় কাউন্টার থেকে যে উনি উঠছেন, তুমি একটু দেখে নিও। তো সেই সূত্রে উনি উঠে যান এবং ওনাকে একটা সিটও কন্ডাক্টর করে দেন। কিন্তু ঘটনাটি ঘটে উল্লাস বাস স্ট্যান্ড পার হওয়ার পর। সেখানে এক টিকিট পরীক্ষক ওঠেন, যার নাম চন্দ্রনাথ মুখার্জি। উনি ওনার সাথে খুব বাজে ব্যবহার করেন, উচ্চ স্বরে কথা বলেন এক ষাটোর্ধ্ব মহিলার সাথে এবং বাজে বাজেভাবে কথাগুলো বলেন, মুডের সাথে কথা বলেন। ওনার কাছ থেকে টিকিট চাওয়া হয় এবং উনি বলেন যে আমাকে তো কাউন্টার থেকে বলে দিয়েছে আমার 11টার বাসে টিকিট আছে। তখন উনি কি করেন চন্দ্রনাথ বাবু, তখন উনি ওনার সাথে খারাপ ব্যবহার করার পর ওনার টিকিটটা, 11টার বাসের যে টিকিট আছে, উনি নাকি ছিঁড়ে দেন আমাদের সকল যাত্রীদের চোখের সামনে। তো ছিঁড়ে দেওয়ার পর ওনাকে বলা হয়, আপনি কেন টিকিটটা ছিঁড়লেন? উনি বলেন, এটা আমি চেকিং করছিলাম। কিন্তু উনি তো 11টার বাসের টিকিটের কপিটা ছিঁড়তে পারেন না। উনি যখন ফাইন চাইছেন বা উনি যখন ওনাকে টিকিট কাটতে বলছেন, তখন তো উনি ওই টিকিটটা ছিঁড়তে পারেন না। ওনাকে যখন জিজ্ঞাসা করা হয়, তখন আমরা যাত্রীরা বলি, ওনার টাকা আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু আপনি টিকিট ছিঁড়লেন কেন এটা জানান। তো উনি তার পরিপ্রেক্ষিতে একটা 90 টাকার কাগজের টিকিট দিতে আসে, যেটা আমরা সকল যাত্রীরা প্রত্যাখ্যান করি। কারণ আমরা বলেছিলাম যে ওই টিকিট ভেন্ডিং যে মেশিন থাকে বাসে এখন, সেই টিকিট ভেন্ডিং মেশিনের টিকিট দেবে। তো উনি এত বাজে ব্যবহার করেন এবং ড্রাইভার এবং কন্ডাক্টরকে পালসিট পার হওয়ার পর গাড়ি দাঁড় করিয়ে দিতে পারেন। আধ ঘন্টা গাড়িটা ওখানে এই রৌদ্রের মধ্যে সমস্ত যাত্রীকে, অনেক মহিলা ছিল, বাচ্চা ছিল, তাদেরকে নিয়ে ওই বাসটা সাইডে দাঁড় করিয়ে দেন এবং প্রত্যেকটা যাত্রীর সাথে খুব খারাপ ব্যবহার করেন, ওই ভদ্রমহিলার সাথে তো বটেই। আমি ভিডিও আপনাদের আছে, আমার কাছে ভিডিও ওনার, উনি যে ব্যবহার করেছেন সেই ভিডিও দিয়ে দেবো, টিকিট যে ছিঁড়েছেন সেই কপিটা দিয়ে দেবো যে টিকিটটা কীভাবে ছিঁড়েছেন উনি। তো আধ ঘন্টা পর সব যাত্রী যখন একত্রিত হয়ে ওনাকে বলে, তখন উনি বাধ্য হয়ে যখন টিকিটের প্রমাণ দেখাতে না পারেন, মানে ভেন্ডিং মেশিন যখন দেখাতে না পারেন, তখন উনি নেমে যান। তারপর বাসের স্টাফরা আবার নতুন করে বাস ছাড়ে। আমি মাননীয় SBSTC chairman Subhash Mondal sir এবং আমাদের পরিবহন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের স্নেহাশিস চক্রবর্তী স্যারকে অনুরোধ করব এই বিষয়টি দেখার জন্য। এই SBSTC staff Chandranath মুখার্জির অবিলম্বে দোষী চিহ্নিত করে তাকে শাস্তি যেন প্রদান করা হয়।